জল জীবন মিশনের আওতায় বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার পাশাপাশি জল অপচয় রুখতে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ বিডিও অফিসে। শুক্রবার এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিদের সচেতন করা হয় জল অপচয় বন্ধ করার বিষয়ে। সেই সাথে যক্ষা রোগ নিয়ে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। কালিয়াগঞ্জের যুগ্ম বিডিও সন্দীপন দে, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহসভাপতি বুলি রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
একটা প্রশাসনিক বৈঠক হচ্ছে ব্লক অফিসে।
আজকে আমাদের এই জল জীবন মিশন নিয়ে একটা মিটিং ছিল এবং যক্ষ্মা সংক্রান্ত নিয়ে একটা মিটিং ছিল। আজকে আমাদের পিএইচই ডিপার্টমেন্ট থেকে এবং আমাদের বিএমএস সাহেবের দপ্তর থেকে এসেছেন। তারা হচ্ছে যেটা জল জীবন মিশন হচ্ছে মানে ঘর ঘর জল যেটা আছে সেটা হচ্ছে আপনার হচ্ছে যেন বাড়িতে বাড়িতে জল পৌঁছে যায় এবং আমাদের এলাকার লোকদেরও সচেতন থাকতে হবে জল যেন অপচয় না করে। কারণ অনেক জায়গায় আমরা কি দেখছি যে নলগুলো খুলে দিয়েছে, তাতে কী হচ্ছে সামনের লোক জল পাচ্ছে, পিছনের লোক জল পাচ্ছে না। সেইটা অ্যাওয়ারনেস ক্যাম্প আমাদের লোককে সচেতন করা। আমাদের পঞ্চায়েত সমিতির চব্বিশটা মেম্বার ছিলেন এবং আমাদের আধিকারিকরাও ছিলেন, জয়েন্ট সাহেব ছিলেন, সবাই মিলে সেই অ্যাওয়ারনেস ক্যাম্পটাতে আমাদের সবাইকে সচেতন, যেমন মেম্বারদের সচেতন করলো, মেম্বাররা গিয়ে এলাকার জন জনপ্রতিনিধি হিসাবে এলাকার মানুষদের সচেতন করবে যেন জল অপচয় না করে।